কেন?
আস্তে আস্তে গেলে তুরুক তুরুক করে।
হ্যাঁ, তুরুক তুরুক করে যাচ্ছিলাম। বাই।
লাগিয়ে দাও।
হুম, বাই বাই। বুবলা বলছে মাম্মির ভিডিও করাটা যাক কিছু তো কাজে লাগলো, কারণ ও বেরিয়ে যাওয়ার পর আমি এখান থেকে ঘর পর্যন্ত আস্তে আস্তে যাই একটুখানি ভিডিও করতে করতে। তাকে বুবলার বাবা এই যে দুধের থলিটা ধরিয়ে দিল, ও গেল, ওকে একটু বুবলাকে ছাড়তে গেল, তো এটাই বলছে। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিয়েছি। এই দেখো সুন্দর রোদ বেরিয়েছে, যাই বলো নাই বলো যখন যেটা বটে। বৈশাখ মাস, বৈশাখ মাসে তো একটুখানি রোদ হাওয়ায়, কিন্তু রোদ হাওয়া দিলে তখন উফ কি রোদ কি গরম, কি রোদ কি গরম, কিন্তু তিন দিন ধরে যে বৃষ্টি ফিষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার করছে, তখন আবার মনে হচ্ছে যদি কিছু ভাইরাস চলে আসে, কিছু যদি শরীর টরীর খারাপ হয়ে যায়, তার থেকে রোদ গরমই ভালো, এরকম একটা ব্যাপার আর কি। তো চলো এখন বাজে হচ্ছে তোমার সাড়ে ছটা, এখন থেকে আমি ব্লগটা শুরু করে দিলাম। আর সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে, বাকি ঘরে কাজ টাজ করবো। অনেক পাখি ডাকছে, আর আজকে বেশ একদম থমথম হয়ে আছে, হাওয়া টাওয়াও দেয়নি কিছু না। চলো এক কাপ চা খেয়ে নি গা। কি করবো, কাজ নাই কম নাই, আমি এই ছোটো ছোটো টমেটো গুলো বসে বসে লত সময় তুলে নিয়ে চলে এলে।
আর কিছু নাই গাছটাতে বাঁচিয়ে।
টমেটো না কুল গো? হ্যাঁ, ওই একটা শসা ছিল না প্রসাদের, ওইটা কেটে দাও, মুড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে, ভালো নষ্ট হচ্ছে খালি জিনিসগুলো। টমেটোগুলো কিন্তু খুব টক, ছোট ছোট হলেও। এই হচ্ছে টমেটো কিন্তু আমাদের হলো না বাগানে সেরকম না।
হ্যাঁ, কত রকম হবে, যা জিনিস তাহলে তো হলো, কিছু না তো হওয়ার নয়।
আবারে না,
ফুলকপি বাঁধাকপি।
হুম, চলো টমেটোগুলো ছাড়াতে হবে। বসে বসে একটু মোবাইল ঘাঁটছিলাম, ঠাকুর তো বুলা বাবাটা এনে দিল। বেশি নয় তো, কয়েকটাই আছে। বাড়ি পরিষ্কার করছিলে নাকি তুমি আজকে?
দেখলাম ফালতু মরে গেছে গাছটা।
হুম, আর আমিও দেখলে মোবাইল নিয়ে বসে আছি বেকার বেকার। ওই যে ওইখানে ইয়ে রান্নাঘরে। নববর্ষের দিনকে শাঁখাগুলো এনেছিলাম, ওইগুলো দেখো আজকে পরলাম। তো হাতে সাবান দিয়ে ওই চুড়িগুলো খুললাম যেগুলো পরেছিলাম সবুজ সবুজ। যখনই রেডি হবো বুবলা বলবে মাম্মি তুমি আমার দেওয়া চুড়িগুলো পরোনি? তো পরেছিলাম, কিন্তু হাতগুলো এখন কাজের হাত হয়ে গেছে তো তোমাদের অর্পিতার অনেক শক্ত শক্ত হয়ে গেছে, চুড়ি ঢোকে না। তো যাই হোক ওগুলো চুড়িগুলো খুলে চুড়িগুলো ভিজেও গেল, তো রোদে দিয়েছি আর শাঁখাগুলো পরলাম। মাকে দেখালাম, মা বলছে এখন তো শাঁখাগুলো দেখে অরিজিনাল মনে হচ্ছে, এবার দেখ কদিন পরার পর কি হয়। তো যাই হোক মানে আমার হাতে ঠিকই হচ্ছে, আর আমি একটু বড় বড়ই পরি কারণ খোলা পোড়া করতে থাকি তো সেই কারণে, যাতে আমি নিজে খোলা পোড়া করতে পারি। অনেক সময় দেখবে অনেকে শাঁখা খুলতেই পারে না শাঁখারি ছাড়া, তো সেই কারণে আমি একটু বড় বড়ই পরি, তো আমার কোনো অসুবিধে হয় না। ইভেন শাঁখারিরা কিন্তু আমাকে বলে যে তুমি এত বড় নিচ্ছ, ঠোকা লেগে যাবে, এ হয়ে যাবে, বেড়ে যাবে, বাট এরকম কোনো সমস্যা আমার এখনও পর্যন্ত হয়নি। তো এই যে আর কি। তো দেখো আজকে বিছানার চাদরটা পাল্টে নিলাম, তো আজকে আর কাচবো না, কারণ আজকে সকালেই না অনেকগুলো কাচার ভিজিয়ে দিয়েছি, তো সেইগুলোর সাথে আর এটা মানে এখন ভিজবেও না, আর অনেক বেশি হয়ে যাবে, অতগুলো বেশি একসাথে আমি কাচবো না। তো বুবলার বাবা ডিউটি চলে গেছে, এখন আটটা বাজছে, আর আমি ঘরের কাজে লেগে গেছি। তো একটু মোবাইলটা নিয়ে বসেছিলাম, সকালবেলা প্রত্যেক দিনই বসি বুবলা স্কুলে চলে যাওয়ার পর, মানে একটু থাকে ভিডিও আপলোডিং থাকে, তোমাদের কমেন্ট পড়া থাকে, এইসব আর কি। তো সেই সময় ও টমেটোগুলো এনে পরে দিল, বলছে তুমি বসে বসে কাজ নেই এগুলো ছাড়াও। তো যাই হোক, তো দেখো এখন আমি বাটারটা বের করে নিয়েছি। এটা আমি মইয়ে রেখেছিলাম রবিবার দিন, রবিবার হলো না, সোমবার হলো না, মঙ্গলবার হলো না, আজ হয়ে গেল বুধবার। তো দেখো বুধবার দিন এই যে বের করলাম, বাটারটা কত সুন্দর হয়েছে, একদম পুরো শক্ত কেনা বাটারের মতো লাগছে দেখে। তো যাই হোক আজকে ঘিটা পোড়াবো আর ঘোল করব, কারণ ঘোল খেতে বুবলা আমি দুজনাই খুব ভালোবাসি। তো চলো ঘিটা এখন হোক, আর তোমার ঘোল সাম্বার করবো, একটু কারি পাতা তুলে নিয়ে আসি বাগান থেকে। আর তোমার আজকে আর আমিষ কিচ্ছু হবে না, কারণ ওই দেখো মুখটা খোলা হয়ে গেছে, দাঁড়াও দেখাই। ওই যে কালকে রাত্রেবেলা, কালকে গ্যাস ভরিয়ে নিয়ে এসেছিলো, নিয়ে রাত্রেবেলাতে কিছু একটা করতে গেছিলাম, তারপর দেখছি বার্নারটা একটু ফুটো হয়ে গেছে, তো ওটা রিক্সি হয়ে যাবে, সেই জন্য মুখটা খুলে রেখে দিয়েছি বুলা বাবা। তো সে কারণে দেখি ওইখানে যদি পারি এরকমভাবে আলগোছে তো একটা ডিম ফিম ভেজে দেবো তোমার খাবার সময়। তো চলো আজকে শুক্তো টুক্তো কী কী সব কেটেছে ওই সবই রান্না হবে। তো এখন ঘরের টুকটাক কিছু কাজ বাকি আছে, সেগুলো সেরে তারপর বাগান থেকে কারি পাতাটা তুলে নিয়ে আসবো। ঘোল সাম্বার খেতে বুবলাও খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি, খুব ভালো লাগে খেতে, টক টক।
তো এখন খুব একটা বেলা হয়নি, কিন্তু ভালোই রোদ দিয়েছে আজকে সকাল থেকেই। তো কাচারগুলো এখন আমি কেচে নিলাম। ভাবলাম যে রোদে রোদে কাচতে না খুব কষ্ট হয়, সেই সময় কলের জল আসে আর রান্নাও হয় না, তারপর কাচাকুচি যদি পড়ে থাকে মনটা ছটফট করে। তো সেই জন্য একবারে কাচাগুলো করে নিলাম। আর ওদিকে না একদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, কারণ আজকে অনেক এক্সট্রা কাজ রয়েছে যেগুলো আমার এই রান্না বান্নার এই কারণে না করা হচ্ছে না, সেগুলো আমি করবো। সেই পৈতে বাড়ি থেকে ড্রেসগুলো সব শাড়ি টাড়িগুলো নিচে ঘরে পড়ে আছে, ওপরে তুলে যে রাখবো সেটুকু সময় হচ্ছে না। আজকে ভেবে রেখেছি ওগুলো সব করব। চলো ঘরের কাজ মোটামুটি হয়ে গেছে, এখন কয়েকটা বাগানে কারি পাতা তুলে নিই। এখন সাড়ে নটা বাজে, জোর খিদে পেয়েছে, এবার খেয়ে নেবো তারপর রান্না বসাবো। নাহলে একবার যদি রান্না বসিয়ে দিই তাহলে আর খাওয়া দাওয়া হবে না। কারি পাতা দিলে না যে কোনো সাম্বার খেতে খুব ভালো লাগে। এটাতেই হবে, খুব বেশি দেওয়ারও দরকার নেই। সেদিন সাম্বার ডালটা এত টেস্টি হয়েছিল না খেতে, বেশ মানে আমি অন্য অন্য দিন সাম্বার ডাল মুসুর ডাল দিয়ে করতাম, সেদিনই অড়হরের ডাল দিয়ে করেছিলাম, খুব ভালো হয়েছিল খেতে। সাম্বারটা করে নিলাম। আর এখানে দেখো সজনে ডাঁটা কেটেছি, এগুলো ঝাল দেওয়া করব সর্ষে দিয়ে। আর কলার খোসা কাটা আছে, কিন্তু এগুলো আমি করবো কিনা এখন জানি না, রান্না যদি দেরি হয় তাহলে আর করবো না। আর এখানে শুক্তো হবে, আর হবে আলু পোস্ত, আলু কাটা হয়েছে। আর দেখো এই লাল লাল বাটিগুলো আমি সেদিন চন্দ্রচূড়ের মেলা থেকে না কিনে নিয়ে এসেছিলাম। আর আমের চাটনি করব, আর টমেটোগুলো দেবো ওই আলু পোস্তর সাথে। টমেটো আলু পোস্ত না খেতে বেশ ভালো লাগে, একটু টক টক হয়। তো এখন আমি আলুগুলো প্রথমে সিটি দিয়ে দিলাম, দেখো জল ঝরিয়ে নিয়েছি। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসছি, আলু পোস্তর আলু জল ঝরানো হয়ে গেছে। আর এখানে দেখো শুক্তোটাও হয়ে গেছে। আজ আর শুক্তোর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো বুবলা বলেছে আমি বাদাম বাটা না দিলে আবার শুক্তো হয়, বাদাম বাটা দিয়ে ভালো করে করবে, কিন্তু বাদাম না এখন আমার ঘরে আনা নেই, তো সেই জন্য বাদাম বাটা দিইনি। নর্মাল যেভাবে আমি করি রাঁধুনি বাটা দিয়েই করলাম, এভাবেও খেতে খুব ভালো লাগে। আর এই যে ঘিটা সকালে বানিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে, ওই ঘিটা একটুখানি দিয়ে দিলাম। শুক্তোতে না একটু ঘি দিলে দেখবে খেতে খুব টেস্টি হয়ে যায়।
ওই দেখো সকালবেলা চুড়িগুলো রোদে দিয়েছিলাম, ভুলেই গেছি, শুকিয়ে গেছে।
দেখো এত কষ্ট করে মানে খোলা যাচ্ছিল না, তারপর সাবান দিয়ে খুলেছিলাম, তো সেই জন্য শুকাতে দিয়েছিলাম। ভেবেছিলাম কি ফেব্রিকগুলো উঠে যাবে, কালারটা উঠে যাবে, কিন্তু ওঠেনি, খুব সুন্দর হয়ে আছে। শাখাগুলো পড়ার সময়তে রেখে দিকে শুকিয়ে গেছে।
জানো তো বন্ধুরা এখন কটা বাজে? এখন বাজে তিনটে। এইমাত্র খাওয়া দাওয়া হলো। আর বলি না যে সকালবেলা ঘুম থেকে উঠে আমরা বুঝতে পারি না যে আমাদের আজ সারাদিন কি হবে। তোমরা তো দেখলে আমার ভিডিওতে বুবলা কত সুন্দর হেসে খেলে স্কুলে গেল। তো হঠাৎ ওখানে স্কুলে গিয়ে ওর প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছে, মানে বমি, তারপর তোমার লুজ মোশন হয়ে গেছে, তারপর পেটের যন্ত্রণা। তো ম্যাম ফোন করেছিল ওর বাবাকে, ওর বাবা আবার গেট পাস নিয়ে ছেলেটাকে বাড়ি নিয়ে এসেছে সাড়ে বারোটার সময়। তো কিচ্ছু খেলো না, ওর জন্য শুক্তো টুক্তো বানানো হয়েছিল, কিন্তু মানে ভাত তো খেলোই না, মানে এমন ঘোরের মতো এলো, এসেই শুয়ে পড়েছে। তো ছেলেপিলের শরীর খারাপ হলে পরে না মনটা ভালো লাগে না। আর এই তো বুবলা একবার কত জ্বর থেকে উঠলো, তারপর তোমার একটু জাস্ট সপ্তাহখানেক টিউশন স্কুল করলো, আবার দেখো আজকে টিউশন ছিল, টিউশনে টেস্ট ছিল, যেতে পারলো না, কি করবে, এখনও ওঠেই নি। সেই যে স্কুল থেকে এসে শুয়েছে, এখন দেখো সন্ধে সাতটা মতো বাজতে গেল, এখনো পর্যন্ত ঘোরের মতো ঘুমোচ্ছে, উঠে উঠতেই পারছে না, তাকাতেই পারছে না, কিছু খাওয়া তো দূরের কথা। চন্দ্রচূড় মন্দির থেকে আসার পর ও একটু বেরিয়েছিল, ওর বাবার সাথে পিপি বাড়ি গেছিলো, সেইখানে না ফুচকা খেয়ে এসছে অসময়ে, মানে বারোটা সাড়ে বারোটার সময়। আমার মনে হয় ওই কারণে ওর শরীরটা খারাপ হয়ে গেল। যাই হোক বন্ধুরা, দেখো এখন আমি সন্ধে দিয়ে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা সকালবেলা থেকে উঠেছে, মানে শরীর খারাপ, এরপর দেখো এখন উঠে পড়ে, এই যে এসছে, কিছু না, ওষুধ দিয়েছো?
হুম।
রাতেরবেলা খাবার খারাপ।
হুম, এখন একটু বলছি মুড়ি খাক জল করে, তো দেখি কেমন এসছে।
বক্স খুবই বাজে কন্ডিশন, বক্সের কন্ডিশনটা খুব বাজে।
ভালো দিয়েছে?
আমি একটা সেই ছোট মিনি কুলার গালা কিনবো,
কত দাম ওগুলো?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ছোট পোর্টেবল, ঠান্ডা রাখবে।
হ্যাঁ,
এসি বলছে, মিনি এসি।
Mini AC. তো দেখো বন্ধুরা আমরা লাইটটা অর্ডার করেছিলাম, লাইটটা কেমন এসছে কে জানে।
মায়ের জন্য কিনবো ফ্লিপকার্টে দেখবি।
ফ্লিপকার্টে, ফ্লিপকার্ট ভালো কে জানে বাবা।
কার জন্য কিনবে?
ঠাকুমার জন্য একটা, আমাদের জন্য
দুটো
পনেরোশো করে দাম হবে।
ভালো এসছে,
হুম, এখানে বের করবো আর কেটে দিবা, বক্স থেকে ছিঁড়ে দিবে।
আস্তে আস্তে বের কর, বক্সটা ছিঁড়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ, ফেরত এমনি দেওয়া যায় তো, ওয়ারেন্টি আর ওখানে হয়ে গেলে পরে পড়বে।
আবার ফেরত দিতে হলে কিছু হবে না, ওটা এরকমই হবে।
ওটা ওরকমই হয়। ভালোই এসছে তো, জ্বলছে কিনা একবার দেখে নে। ইলেকট্রিকের জিনিস তো, ইলেকট্রিক জিনিস।
লাইট একটা বাবা দাও তো ওইখান থেকে।
লাইট লাগানো থাকে না,
এই এটা ইয়ে কাছে
হ্যাঁ, চীনা মাটির।
মেটাল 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 মেটাল।
চিনে মাটি গো, ওটা কি
এগুলো বাল্বটা দেয়নি?
না বাল্ব কি করে ওটা দেয় না গো, তাকি দেয় দুশো সত্তর টাকা তোমাকে বাল্ব দেবে এলইডি রে।
হ্যাঁ, এবার কিন্তু ওটাতে বাল্ব দেখাচ্ছিল যে দিয়েছে। তুমি একটা এলইডি বাল্বগুলো ওইগুলোর মধ্যে আছে না একটা, জেলে করে দেখো তো।
এখানে
তো লাইট তো দেয়নি, কিন্তু এটা বেশ ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তো ছবিতে যেরকম দেখিয়েছিল জিনিসটা সেমনিই আছে।
থাক থাক, সুইচটা নোংরা হবে।
না গো, এখানে ইউজ করবো কিছু তো।
আর ওইখানটা মাঝখানটা ওরকম কেন?
কোন মাঝখানটা
ওই যে এইখানটা, এই যে এইখানটা।
ওই আলপিন ফালপিন রাখা
আচ্ছা,
মোবাইল রাখার বটে।
না, মোবাইল রাখা,
মোবাইল রাখার।
হ্যাঁ গো
আলপিন ফালপিন এইসব থাকে।
আচ্ছা ঠিক আছে, তো দেখি এবার ফাইনালি এটা চলছে কিনা, মানে লাইটটা জ্বলছে কিনা।
দেখো লাগা তো লাগে।
আগে লাইটটা লাগা,
আচ্ছা হ্যাঁ ঠিক হয়ে গেল।
লেগেছে
হ্যাঁ
সুইচ আছে তাহলে
তো দেখ।
হ্যাঁ
অফ করে রাখ, তারপর আমি করবো।
হ্যাঁ
হ্যাঁ
আর এটা কি ঢুকছে না,
ঢুকছে না?
তাহলে এক্সটেনশনটা একটু নিয়ে এসো ওখানে ওখানে
ওইখানে দাও, ওইখানে ঢুকবে, ওখানে তো আরো ঢুকবে না মনে হয়। ঢুকছে না?
এক্সটেনশনটা নিয়ে কই এক্সটেনশন কর,
এক্সটেনশন কর্ড চাই। দেখো লাইটটা কিন্তু খুব সুন্দর আছে, আমরা এরকমই দেখেছিলাম ছবিতে, এরকমই দেখিয়েছিল।
দেখো বললাম না কম ভালো হয়েছে।
হুম, এই সুইচটা দেখো তো জ্বলছে না?
ওই রান্নাও করা যাবে।
রান্না টেবিল ল্যাম্প দিয়ে আমি রান্না করব। তো দেখো বুবলার কত সুন্দর টেবিল ল্যাম্প চলে এসেছে, জ্বলেও গেল টেবিল ল্যাম্প, কিন্তু এই বোর্ড প্লাগগুলো তো হচ্ছে না বলে এক্সটেনশন লাগাতে হয়েছে। যাই হোক, অনেকটা আলো। তো বন্ধুরা এখন বাজে সাড়ে নটা, আর দেখো তোমরা হয়তো লক্ষ্য করেছো কালকে না কালকে ভিডিওতে বলেছিলাম যে মাছ ভাজতে গিয়ে দুটো ফোসকা হয়েছে। তো সকালবেলা থেকে ইস দেখো এটা কি হয়েছে জানো তো, ফোসকাটা কালো হয়েছিল নি, অত ব্যথা করছিল না, নিয়ে মুখে সাবান দেওয়ার সময় তোমার স্নান করতে গিয়ে সাবান দিতে গিয়ে না এই ছালটা উঠে গেল এইটা। এবার এত জ্বালা করছে যে তোমাদের কি বলবো, যদিও ক্রিম ট্রিম কিছু মাখি না, কিন্তু তারপরেও একদম যে যেমন সে টেনে ধরে রাখছে সেরকম লাগছে। অনেকটা জায়গা পুড়ে গেছে গো, এটা আবার কালো একটা স্পট হয়ে যাবে।
তো বুবলার তো শরীর ভালো নেই, ও তো রাত্রে কিচ্ছু খাবে না, পুরো ভমিটিং হচ্ছে আর হচ্ছে। ছেলেটা একদম কথা শোনে না, খুব ইস্তিস উল্টোপাল্টা খেয়ে নেয় জানো তো, টিউশনও করতে পারলো না কিছু না। তো যাই হোক, এখন কয়েকটা রুটি করে দিই মায়ের মতো, আর জল দেওয়া ভাত আছে ওটাই বুবলার বাবা খাবে, আর আমিও একটু খেয়ে নেবো ভাবছি, আর একটু আলু ভাজা করবো। এখন বাজে হচ্ছে সাড়ে নটা, চলো চটপট করে রুটি আলু ভাজা করে সবাইকে একবারে খেতে দিয়ে দেবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ থেকো সুস্থ থেকো বলছি, অথচ আমি নিজেই সুস্থ থাকতে পারছি না। মানে আমি ঠিকই সুস্থ থাকছি, আমার পরিবারের লোকগুলো সুস্থ থাকতে পারছে না। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা।